কেউ নেশা করলে মাথা ঠিক থাকে, বউরও তো মা ডাকে যায়, আম্মা টেহা দাও। কারণ নেশাখোর এদের কোনো ধর্ম আছে? এরা কি বাজ বিচার বুঝে? আজকে খবর নিয়ে দেখেন, আজকেও দেখলাম মানুষ এত পশু হয়ে গেছে, মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। আর গত পরশুদিন দেখলাম নিজের আপন মায়ের মাইরা ঘরের ভিতরে গাতা কইরা ফেলে রাখছে। হুমনার মধ্যে পুকুর আসেনি। কথা বলো, আপনার মনে একটা বিরক্তি লাগতেছে নাকি? আমি কি বেলাইনে কথা বলতেছি? এর উপর আর কোনো লাইন আছে? যার শেষ ভালো, যার শেষ ভালো তো উঠবেন যে সুদের গাছ টিলে উঠবেন, ঘুষের গাছ টিলে উঠবেন, একটু পরে না দেখবেন কেমনে আতর বানাইলাম ওদের। গাছটি খাইলে খান ইচ্ছা মতো, আমি না করবে গাড়া। গাঞ্জা খাবেন আপনার বাপের টাকা খাবেন, আমার বাপের কি হয়েছে? জবরটা বুড়িছে আপনার, আমি ফিরে আনতাম ভালো হয়েছে। বাবা খাইবেন আপনার বাপের টাকা খাইবেন, আমার জবরটা বুড়িছে আপনার ফিরে আনবার লাগে। তুই গাঞ্জা খাস না মদ খা, খাইয়া খাইয়া অকর যাইয়া বউর গা মা ডাক, আমার সমস্যা কি? কেউ নেশা করলে মাথা ঠিক থাকে, বউরও তো মা ডাকে যায়, আম্মা টেহা দাও। কারণ নেশাখোর এদের কোনো ধর্ম আছে? এরা কি বাজ বিচার বুঝে? আজকে খবর নিয়ে দেখেন, আজকেও দেখলাম মানুষ এত পশু হয়ে গেছে, মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। আর গত পরশুদিন দেখলাম নিজের আপন মায়ের মাইরা ঘরের ভিতরে গাতা কইরা ফেলে রাখছে। কেন? একমাত্র কোরআন থেকে দূরে। কেন? নবীর সুন্নাহ থেকে দূরে। কেন? ওলি আল্লাহদের সোহবত থেকে দূরে। কেন? মা বাপের দোয়া থেকে দূরে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? কেন বুঝেন না এখনো? এখনো বুঝেন না। যা করবেন তা লইয়াই উঠবেন, ঠিক আছে নি? যা করবেন তা লইয়াই তো উঠবেন। নাকি দুনিয়াতে আপনি করবেন চুরি, ডাকাতি লইয়া উঠবেন না চুরি লইয়া উঠবেন? কেরে কয় ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ যে যা করবে তা নিয়ে হাসরের ময়দানে উঠবে। কথা বলে ঠিক কিনা? প্রাণ দয়াল রে, বলছিলাম হোমনা পুকুর আসেনি, আপনার মানে ভাষাটা বুঝছেন না। আবার ফুসকুনি আসেনি, ফুসকুনি বেড়া বেড়া বুঝে না। শুদ্ধ ভাষা বলছিলাম আর কি, পুকুর আসেনি, সাহেদি বুঝে না। যখন কিছু ফুসকুনি আসেনি, ফুহুর আসেনি, ফুহুর হ্যাঁ এটা আছে। লবণ ওই নুন, নুন ওই লবণ, সানুন ওই তরকারি, সৌরা ওই জুল।
ঘুরায় গেল কি এক কতই পুষ্করিণীর মধ্যে যদি হাঁসের বাচ্চা যায়, আপনি কয়েক খান। আমি এ মাথা খুঁজতাছি, বিচার পাইতাছি না, লোকটা গেল কই গেল কই, মাইক ধরে গেছে গা। আল্লাহু আকবার জোরে গল। তা আমি বলছিলাম কি, পুকুর আসেনি, হাঁসের বাচ্চা জানি, সন্ধ্যাবেলা যদি হাঁসের বাচ্চাটা বাড়িতে না ফিরে, বাড়ির মালিক কই যা না দিঘির যা, ফুসকুনির যা, যাইয়া ডাক দে সুই সুই, কেমন একটা ডাক দে না, কি তা চই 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 ছয় ছয় ডাহিনী কে রে, এই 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 জুতা, এই এই জুতা, এই আরে বেড়াই, আজকে ভাবছিলাম জিকিরটা করুম, পারতাম না তো দেখা যায়। ওই বনি জিকির ইনশাল্লাহ আজকে একটা। আমার আগে স্বামী নাকি অনেক জিকির আজকাল করছে শুনছি, এই জন্য আমি আর এই লাইনটা দিতাছি না। শানটা একটু কমই গামো, তবে এই শানটার অর্থটা ভাঙ্গা যায়। ফুহুর আসেনি, হাঁসের বাচ্চা জানি, সন্ধ্যাবেলা যদি না ফিরে মালিক কিতা করে ডাহিনী, তখন যদি কোনার মধ্যে ফলাইতে হাঁসের বাচ্চা একটা সুর মিলানি ক ক ক ক ক ক করেনি, এরপরে উড়াই উড়াই নিয়ে নি কিনলে গিয়া হাঁসের বাচ্চা মালিকের মায়া লাগছে, কই আছে রে, সন্ধ্যা হয়ে গেছে রে, ঘরে নিতে হইব। আল্লাহ কয় বান্দা রে, এর সাথে কোটি গুণ মায়া কইরা আমি আল্লাহ তোদের বানাইছি। তুই যখন গুনার দিকে যাস গা, আমার রহমান নামটা তোর নাজাতের জন্য আমি আল্লাহ দিছি রে, আমার একটু ডাক দে। আরে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ করস কিন্তু তওবাটা করস না, দেখবে আমি আল্লাহ তোরে টাইনা নিব। শানের অর্থ তো বুঝে না, এরা মনে করছে আমি গান গাইছি। মুর্শিদি শান বুঝেও না, কালাম বুঝেও না, সামা বুঝেও না, শুধুমাত্র ফডর ফডর করে, লড়র ফডর করে। এর লেগে কইছি ভালো হয়ে যাও মাসুদ। নবীর এক সাংবাদিক, নাউজুবিল্লাহ জোরে কর নাকি লেগা দৌড়ছিলাম নি তিন দিন আগে, দৌড়ছিলাম নি, পরে মাপ চাইছি নি। হ্যাঁ, তোমরা লেগে বড় হুজুর, আমরা লেগে কলা পাতা বুঝালয়, দললে অনেক কিছু না, দললে কিছু না। নবীর শানে, নবীর শানে বেয়াদবি করলে আমি সাইরা দিব, সাইরা অভ্যাস আছে আমার। ও মা গো, আমার এদিকে তো এক বছর আগে কইছে হুজুর এখন একটু হিসাব মিলা মিলাই দিলে ওয়াজ করেন। আমি বলছি যে আপনারা তো দুই হাজার বছর বাঁচবেন, আপনারা একটু মিলাই ওয়াজ করেন, আমার দুই হাজার বছর বাঁচার ইচ্ছা নাই। হক কথা বললে একদিন পরে মরে গেলে গাও, আমার মনে কোনো দুঃখ নাই।
উত্তরটা কেমন দিছি? তাহলে এখন বলেন, কোরআন থেকে দূরে থাকলে নূর খুঁজে পাইবেন? বলেন, নূর খুঁজে পাইবেন? কোরআন আমার গাইডলাইন, কোরআন আমার কোরআন আমার সিলেবাস। এই কোরআন দিয়ে নিজের জীবনকে আলোকিত করতে হবে। এই কোরআনে হালালের কথা আছে না নাই? হারামের কথা আছে না নাই? এই জন্য আমি আরেকটা কালাম বলতেছি, শুনেন। প্রাণ দয়ালের আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমার, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ।